সময়ের সাথে তাল মিলিয়ে জীবনকে আরও গতিময় করতে নজরুল ইলেকট্রনিক্স নিয়ে এসেছে দারুণ সব স্মার্ট হোম অ্যাপ্লায়েন্স। শুধুমাত্র আমরাই একমাত্র শার্প এবং জেনারেলের অথরাইজড ডিলার আপনার প্রিয় শহর ফেনীতে। আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ অথেন্টিক শার্প ব্র্যান্ডের TV, fridge, AC, washing machine, rice cooker, electric kettle, juice blender, iron machine সহ সমস্ত কিছু। আমাদের সকল পণ্যে যুক্ত রয়েছে বৈদ্যুতিক সাশ্রয় ইনভার্টার প্রযুক্তি। এছাড়া আমরা আরও দিচ্ছি জেনারেল, হিটাচি, স্যামসাং, ডাইকিন ব্র্যান্ডের সকল পণ্য। তাই নিজেকে সবসময় প্রস্তুত রাখতে আজই নিয়ে নিন আপনার পছন্দের হোম অ্যাপ্লায়েন্সটি। যোগাযোগ।